আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একচল্লিশ বডির গাউন গোল জামা। তো এখানে টোটাল সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। তো প্রথমে কাপড়টি এই যে সম্পূর্ণ মেলে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। তো প্রথমে আমি হাতার কাপড়টি বের করে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো প্রথমে যে সাড়ে উনিশ ইঞ্চি নিয়েছি হাতার জন্য, সেলাই সহকারে নিয়ে দাগটি এভাবে করে মিলে দেখুন মিলিয়ে কেটে নিব। তো তারপরে এই যে বডির কাপড় নিব। তো দেখুন এখানে দুটি বডির কাপড় কেটে নিব। তো বডির টোটাল লম্বা হবে ষোলো ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখুন এভাবে দেখুন মেপে কেটে নিব। তো এই যে দুটি বডির পাটের কাপড়টি বেরিয়ে নিয়েছি। তো এই যে এরপর এই যে দেখুন সামনে পাশের দুটি এই যে কাপড় বেরিয়ে কেটে নিয়েছি। তো এরপর মিডিল পয়েন্ট থেকে যে জোড়াটাও কেটে নিব। তো এটা ফুলটা আমি উল্টা রয়েছে, তো সেটা ঠিক করে নিব। তো আপনাদের ফুলটা যদি ঠিক করতে চান তাহলে কেটে আগে নিয়ে নেবেন। তো এখানে বডি যা আছে তার থেকে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা বেশি নিয়ে বডির কাপড়টি কেটে নিব। নিয়ে এরপর ফুলটা কেটে ঘুরিয়ে নিব। তো দেখুন এই যে ফুল যে ডিজাইনটা, তো এটা এই যে এদিকে মনে করেন ফুলের ওই যে দেখুন কিভাবে ঘুরিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এভাবে করে ফুলটা ঠিক করে নিতে পারেন। তো এরপরে যে দুটি ভাঁজ দিয়ে যে দুটা কাপড় দেন চার পাট করে নিয়েছি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, তো ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন তো এরপর এখানে চারটি পাট আছে। তো এইখান থেকে যে টোটাল লম্বা আছে সতেরো, উপরে ইঞ্চি এই যে হাফ ইঞ্চি নিব, নিচেও হাফ ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য। তো একচল্লিশ ইঞ্চি বডির ফুট কাঁধ নিব, এই যে সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন নিয়ে এভাবে করে দাগগুলো মিলিয়ে নিব।
এই যে তো দেখুন এই দাগটাও সোজা করে মিলিয়ে দিব। তো এরপরে এই যে দাগ, দাগের নিচের থেকে ছয় ইঞ্চি নিব আরমোলের জন্য। তো এই পাশে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দাগটা সোজা করে নিব। তো এরপর এই দুই দাগের মাঝ বরাবর নিব কোমরের মাপ। তো দেখুন এভাবে করে একটা দাগ দিয়ে দিব। তো এরপর এখানে এই যে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এখানে একটু হাফ ইঞ্চি ডাউন করে দিব, তাহলে কাঁধের শেপটা সুন্দর হবে। তো এরপরে এই যে দুই দাগের মাঝ বরাবর মিডল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে করে কোনা করে দেখুন দেড় ইঞ্চি আর এক ইঞ্চিতে দাগ দিব, যেহেতু এখানে তাল পাট দিতে হবে। তো একচল্লিশ ইঞ্চি চার ভাগ করলে হয় দশের দুই সুত পরিমাণ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো হিপ হচ্ছে আটত্রিশ, আটত্রিশে চার ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে করে স্কেলটা ঘুরিয়ে দেখুন কিভাবে ঘুরিয়ে এভাবে করে দাগটা মিলিয়ে নিব। তো এরপরে এই যে গলাটা আমি পরে বক্রম ইউজ করব, এর জন্য আমি কাপড় কাটবো না, তো আমি তো ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। তো এরপরে দাগ অনুযায়ী এভাবে করে কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই যে দেখুন মিডল পয়েন্টে এভাবে করে কেটে নিব। আর এই যে এই পাশ থেকে হাফ ইঞ্চি ডাউন করে দেখুন কেটে নিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো যেহেতু গাউন জামা, তো এভাবে করে কেটে নিতে হবে হাফ ইঞ্চি। তো এরপরে যে পেছনের পাটটা সরিয়ে সামনের পাটের তাল পাটটা কেটে নিব হাফ ইঞ্চি। তো আপনারা যদি এখানে সামনে পেছনে যদি সমান গলা দেন তাহলে তালপাটের প্রয়োজন নেই, যেহেতু আমি ছোট বড় করে দিব তো তার জন্য সামনের পাটে তালপাটটা কেটে নিতে হবে, তাহলে তালপাটটা সুন্দর হয়। এই যে আরমোলের সাইডটা এখানে সুন্দর হয়। তো এরপরে আমি নিচে রাউন্ডটা যে কাটবো, তো তা এখানে আছে আটত্রিশ, তো দেখুন উনিশ আছে, সাড়ে নয় এবং সাড়ে নয় দুগুণে উনিশ, উনিশ দুগুণে আটত্রিশ। তো আটত্রিশ আমি এখানে গাউন যে নিচের যে ঘেরটা তো সেটাও কেটে নিব। তো এভাবে করে দেখুন কাপড়টি দুটি ভাঁজ দিয়ে এভাবে করে সমান করে বিছিয়ে নিব।
তো দেখুন কিভাবে বিছিয়ে নিচ্ছি। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো এভাবে করে কাপড়টি দেখুন কিভাবে ঘুরিয়ে এরপরে যে বসিয়ে নিব। তো কোনা করে কাপড়টি আড়া করে আনতে হবে। তো দেখুন একটু, তো এই যে এখানে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বেশি রেখেছি। তো রেখে এর উপরে এভাবে করে দেখুন এই পার্টটি এর উপরে বসিয়ে নিব। তো এই পাশ আছে বন্ধ পাশ আর নিচে আছে খোলা পাশ, ওই পাশে আছে বন্ধ পাশ। তো এভাবে করে মেপে দেখতে হবে এখানে কতটুকু আছে। তো বডি যা থাকবে তো সেটা এখানে এভাবে করে ধরতে হবে চার ভাঁজে ধরে এভাবে করে দেখুন উপর থেকে এভাবে করে মেপে দাগ দিয়ে নিতে হবে। তো এরপরে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেবেন অ্যাকুরেট আছে কি না। তো দেখুন এই যে সাড়ে নয় আছে সেলাই বাদ দিয়ে। তো উপরে নিয়েছিলাম এই যে সতেরো ইঞ্চি, তো এখানে আর থাকবে ষোলো ইঞ্চি। তো এই সেলাই মার্জিন বাদ দিয়ে যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে এখান থেকে ষোলো ইঞ্চি নিয়ে এরপর টোটাল লম্বা নিব কত একচল্লিশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিব। তো দেখুন এই যে ছাব্বিশ ইঞ্চি। তো এভাবে করে সেলাই সহকারে এভাবে করে মেপে দেখুন দাগ টেনে নিব। তো এরপর দাগ অনুযায়ী কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি। তো এরপর মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। তো এখানে যেহেতু দুই হাত বহর, তো এখানে জয়েন্ট পড়বে। তো এই যে সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়টি এর উপরে দেখুন হাফ ইঞ্চি এভাবে করে উঠিয়ে এই যে দেখুন এই পাশে হাফ ইঞ্চি বেশি রাখবো, যেহেতু এখানে জয়েন্ট আছে তো সেটা সেলাই দিতে লাগবে। তো এরপরে দাগ বরাবর কেটে নিব।
তো দেখুন কিভাবে কেটে নিয়েছি। তো এরপর ফিতাটা কেটে নিব। তো এখানে তিন ইঞ্চি নিব ফিতার চওড়া। তো এখানে দুটি ভাঁজ আছে। তো এই যে, তো এরপর এই যে চার পাট করে নিয়েছি। তো এর লম্বা নিব। তো দেখুন এখানে দেড় ইঞ্চি আছে চার ভাঁজে। তো এখানে যে পঁচিশ ইঞ্চি নিয়েছি, নিয়ে তো তারপরে এই ভাঁজ অনুযায়ী কেটে নিব। তো দেখুন এখানে দুটি ফিতা হবে। তো এখানে জয়েন্টটাও ছাড়িয়ে নিব। তো এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন দুটি আছে। তো তারপর আরমোলের সাইডটা মেপে নিব, তাহলে এভাবে করে করলে কম বেশ হয় না। তো এখানে সাড়ে দশ আছে। তো এই যে এখানে হাতার কাপড়টি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে আঠারো ইঞ্চি হবে লম্বা, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, আর উপরে নিয়েছি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো তারপরে আরমোলের শেপ নিয়েছি তিন ইঞ্চি। তো নিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি। তো হাতার মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক হচ্ছে পাঁচ, সাড়ে পাঁচ, আরও দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো তারপরে এই দাগ অনুযায়ী রাউন্ডটা কেটে নিয়েছি, নিয়ে যে হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এখানে জয়েন্ট হবে। তো এভাবে করে ঘুরিয়ে দেব। দেখুন এই যে সাড়ে দশ ইঞ্চি নিয়েছি, নিয়ে এরপরে এইভাবে করে দেখুন স্কেলটা রেখে এভাবে করে কেটে নিব দাগ অনুযায়ী। তো আমি সেলাই মার্জিন সহকারে নিয়েছি, নিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে জয়েন্টটা দিয়েছি। তো এরপর হাতার তালপাটটা কাটবো। তো সামনের পাশে যেহেতু কামিজে এই যে বডিতে যেহেতু জয়েন্ট দিয়েছি, এই যে তালপাটটা কেটেছি, তো তার জন্য হাতায় হাফ ইঞ্চি তালপাট কেটে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিয়েছি। তো দেখুন এরপর গলার এই যে বক্রমটা কেটে দিব, এই যে দেখাবো। তো এখানে নিয়েছি এই যে আড়াই ইঞ্চি নিব গলার চওড়া। তো এখানে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো সেমভাবে নিচেও আড়াই ইঞ্চি নিব। তো এভাবে করে সোজা করে দাগ দিয়ে দিব। তো গলার লম্বা নিব এই যে পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ সাতের থেকে দুই সুত পরিমাণ কম। এরপরে দাগগুলো মিলিয়ে এই যে নিচের দাগ থেকে আড়াই ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে কেটে নিব।
তো দেখুন এভাবে করে রাউন্ড করে মিলিয়ে কেটে নিয়েছি। তো এখানে এই এক থেকে এই যে পৌনে এক ইঞ্চি সাইডে রেখে এভাবে করে অতিরিক্তটুকু কেটে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা অন্য ডিজাইনও দিয়ে নিতে পারেন। তো এখানে আরেকটি পেস্টিং নিয়েছি, যেহেতু পেছনের গলা, তো এখানে আড়াই ইঞ্চি চওড়া নিয়েছি। তো লম্বা নিব চার ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন এখানে রাউন্ড করে গোল করে কেটে নিব। তো এই যে দেখুন পৌনে এক ইঞ্চি অর্থাৎ কিংবা এক ইঞ্চিও নিতে পারেন, নিয়ে এভাবে করে সাইড থেকে কেটে নিয়েছি। তো এটা পেছনের গলা। তো আজ এই পর্যন্ত।